নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটা প্রবাদ আছে, অভাগা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। আমরা Pakistan এর অবস্থা মোটামুটি ওয়াকিবহাল আছি যে Pakistan নিতান্তই একটি অভাগা। অলরেডি কয়েকদিন আগে Pakistan এর প্রাইম মিনিস্টার shahbaz sharif বলেছে যে Bangladesh এর উন্নয়নের দিকে তাকালে নাকি তাদের লজ্জা হয়, যে Bangladesh যেইভাবে সকল উন্নয়নের সূচকে Pakistan কে পিছনে ফেলে দিয়েছে, এই কথা ভাবলে তারা লজ্জা পায়। তো সম্প্রতি আরেক অভাগা ইরান, সেইখানকার প্রেসিডেন্ট ibrahim raisi সস্ত্রীক 3 দিনের সফরে Pakistan এ গিয়েছিল। কি কারণে গিয়েছিল? একজন আরেকজনের পিঠ চুলকানোর জন্য। তো আপনারা জানেন যে Pakistan অভাগা এবং সম্প্রতি ইরানও অভাগা হয়েছে। Israel এর সাথে ফোঁস করে ফেসে গিয়ে ইরান এখন Pakistan এর শরণাপন্ন হয়েছে। কারণ তারা বুঝে গেছে Israel এর সাথে তাদের যেই শক্তির গ্যাপ, মেধার গ্যাপ, এটা কিভাবে পূরণ করবে। তো পাশের দেশ আছে Pakistan, সেখানে তাদের একটা দুইটা ফুটুস আছে, আপনারা জানেন, পারমাণবিক অস্ত্র আছে। তো তাদের আশা ছিল যে Pakistan এ গিয়ে তাদের সাথে, যদিও Pakistan এর সাথে কিন্তু মাত্র কয়েকদিন আগেই বেশ মানে ঠুসঠাস হয়ে গেছে, তাই না? ইরান Pakistan এ হামলা করেছে, Pakistan ইরানে হামলা করেছে, এবং সেই হামলার কারণটাও আপনারা জানেন যে তাদের আইআরজিসির যেই প্রধান নেতা ছিল কাসেম সোলাইমানি, যিনি আমেরিকান ড্রোন হামলায় মারা গিয়েছিল, হত্যা করা হয়েছিল যাকে, সেই কাসেম সোলাইমানির মৃত্যুবার্ষিকীর দিনে ইরানে ডাবল বোমা হামলায় প্রায় ১৫০ শতাধিক নিহত হয়েছে এবং সেইখানে তারা বলেছে যে পাকিস্তানি সন্ত্রাসীরা এর জন্য দায়ী, এবং তার পরিপ্রেক্ষিতে ইরান Pakistan এর বেলুচিস্তানে মিসাইল হামলা করেছে, বলেছে যে সেখানে তাদের সন্ত্রাসীদের ঘাঁটি, এবং পাল্টা Pakistan ও ইরানের ওপর হামলা করেছে। তো অবস্থা তাদের মধ্যে খুব একটা ভালো ছিল না। পরবর্তীতে যখন ইরানের সাথে Israel এর টানাপোড়েন শুরু হয় এবং ইরান রীতিমতো রণে ভঙ্গ দিয়ে অবস্থা ব্যাগতিক দেখে ঘোষণা দিয়ে যে আমরা Israel এ হামলা করতে যাচ্ছি না। তো রণে ভঙ্গ দিয়ে এখন তারা চিন্তা করতেছে কিভাবে, চুলকানি তো থামে নাই, তাহলে তো Pakistan তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। ibrahim raisi সস্ত্রীক 3 দিনের সফরে Pakistan এ গিয়েছেন। তাদের এক দেশ আর এক দেশের পিঠ চুলকিয়েছে এবং এই চুলকানির মাত্রাটা এমনই ছিল যে Pakistan তাদের দেশের একটি রাস্তা সেটাকে ইরান অ্যাভিনিউ নামে অভিহিত করেছে এবং Pakistan এর সাথে ইরান 8টা মৌ চুক্তি করেছে, সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে এবং তার মধ্যে বিভিন্ন কিছু ছিল। তারা বলছে যে মূলত এই চুক্তিগুলি গ্যাস আমদানি রপ্তানির ব্যাপারে, যে ইরান থেকে Pakistan এ গ্যাস আসবে, কিন্তু এইটার লক্ষ্য কিন্তু অন্যটা, এটার আড়ালে অন্য কিছু কাজ করেছে। আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন যে এই মুহূর্তে এই Pakistan এ ইরানের প্রেসিডেন্টের সফরটার গুরুত্বটা কি কারণে সেটা করেছে এবং সেই 8টা মৌ চুক্তি করেছে। এখানে Pakistan ঢুকিয়ে দিতে চেয়েছিল কাশ্মীর প্রসঙ্গ, যেখানে ইরান বাদ সেধেছে। ইরান বলছে তারা সেইখানে সই করবে না। ইরান তাতে একমত পোষণ করেনি, কারণ ইরানের সাথে ভারতের একটা সুন্দর বন্ধুত্ব আছে এবং সেইটা বন্ধুত্বটা তারা নষ্ট করতে চায়নি। তো এইখানে আমি বলবো যে Pakistan একটু অভাগা হয়ে গেছে, কারণ তারা ভেবেছে যে ইরানকে এইবার বাগে পেয়েছে, বাগে পাওয়াতে ইরান বোধহয় Pakistan এর পাশে দাঁড়াবে কাশ্মীর ইস্যুতে। তো আমার বক্তব্য হলো যে Pakistan যদি কাশ্মীর নিয়ে এতই বিচলিত হয়, তাহলে তাদের যেই অধিকৃত কাশ্মীর আছে এইটা তারা স্বাধীনতা ঘোষণা দিয়ে দেখছে এই কাশ্মীর যেটা আজাদ কাশ্মীর, এটা স্বাধীন। তারপরে ভারত কি করবে সেটা ভারতের, সেটা নিয়ে তখন কথা বলতে পারে, কিন্তু নিজেরটা নিজেরা ধরে রেখে তারপরে ভারতের বিরুদ্ধে এই কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে একটু হইচই করা, এটা একটা তাদের বদভ্যাস হয়ে গেছে। যাই হোক, ইরান তাতে রাজি হয়নি। কিন্তু এইখানে ইরান এবং Pakistan পরবর্তীতে দুইটা দেশই বড় ধরনের ধাক্কা খেয়েছে। এই যে বললাম না যে অভাগা যেদিকে তাকায় সাগর শুকায়ে যায়, তো এইরকম তাদের এই পুরা সফরটার সারবত্তা একদম জিরোতে নামিয়ে দিয়েছে আমেরিকা। আমেরিকা বলেছে যে চুক্তি যাই হোক, তো ইরানের সাথে কোনো দেশ চুক্তি করার আগে তাদেরকে ভাবতে হবে যে এই স্যাংশনের চিন্তাও মাথায় রাখতে হবে। তো কি কারণে? তখন আমেরিকা একটা ব্যাখ্যা দিয়েছে যে তাদের ধারণা যে ইরান হইছে ব্যালিস্টিক মিসাইল বা এই ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন অস্ত্রশস্ত্র জনবিধ্বংসী অস্ত্রশস্ত্র এগুলির সরবরাহকারী বা এগুলির সম্প্রসার করে তারা, যে তারা যেইখানেই দেখবে যে proliferation of ballistic missile, proliferation of mass casualty weapons, যেই সমস্ত দেশই এইটার সাথে জড়িত থাকবে তাদেরকে আমেরিকা ওয়াচ করবে। এবং সেই ক্ষেত্রে কোনো দেশ যদি তাদের সাথে ব্যবসা বাণিজ্য করে, সেটা যেই নামেই করুক, সেইখানে একটা স্যাংশন, আমেরিকার পক্ষ থেকে স্যাংশনের একটা বিষয় থাকতে পারে। এবং আপনারা জানেন যে Pakistan এর অর্থনীতি একদম নড়বড়ে এবং আইএমএফ তাদেরকে বারবার বেইল করতে হয়েছে, তাদেরকে হেল্প করতে হয়েছে। সুতরাং এই স্যাংশনের হুমকির পরে তারা একটু ব্যাকফুটে চলে গেছে যে ইরানের সাথে তো তারা কোনো ধরনের চুক্তিতে আগাতে পারবে না, কারণ বাণিজ্যিক চুক্তি হোক আর যাই হোক তাদের প্রবলেম হবে। আরেকটা জিনিস হলো যে আমেরিকা কিন্তু Pakistan এর যে পারমাণবিক অস্ত্র আছে এটা নিয়ে তাদেরকে বিশ্বাস করে না। কারণ হলো এই যে আপনারা জানেন নর্থ কোরিয়াতে যেই এখন নর্থ কোরিয়াতে বেশ কিছু বোমা আছে, তারা এই বানিয়েছে, বানাচ্ছে, এই বোমার কিন্তু সাপ্লায়ার হইছে Pakistan এর নিউক্লিয়ার ফিজিসিস্ট আব্দুল কাদের। এটা মানে পাচার করেছে, এই টেকনোলজিটা উত্তর কোরিয়াকে পাচার করেছে এবং তাদের ধারণা যে উত্তর কোরিয়া এবং ইরান এগুলো these are axis of evil. তো সেইখানে এই পাচারটা ইরানকেও সেই মানে প্রযুক্তিটা নর্থ কোরিয়া বা Pakistan পাচার করতে পারে এবং ইরান কিন্তু মরিয়া হয়ে আছে, মুখিয়ে আছে একটা পারমাণবিক অস্ত্র তৈরি করার, যাতে করে তারা Israel এর মোকাবেলা করতে পারে। আর আমরা যতদূর জানি যে Pakistan এর পারমাণবিক অস্ত্র খুবই সিকিউর রাইট now. তারা ইচ্ছা করলেও সেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে না, কারণ আমেরিকার সেইখানে ইন্সপেক্টররা তাদের পারমাণবিক যেই ইনস্টলেশনগুলি আছে সেগুলির দখল কিন্তু আমেরিকানদের হাতে। Pakistan ইচ্ছা করলেই, কারণ Pakistan এর উপর তাদের কোনো ভরসা নাই। ইভেন Pakistan এ যেই পরিমাণে টেরোরিস্ট, ইভেন তালিবানরা এখন Pakistan কে ধমক দিতেছে। সুতরাং যে কোনো সময় এই Pakistan এর পারমাণবিক অস্ত্র ব্যাহাত হয়ে যেতে পারে এবং সেটা যদি ব্যাহাত হয়ে টেরোরিস্টদের হাতে পড়ে তাহলে সেটা বিশ্বের জন্য খুবই মারাত্মক হয়ে যাবে। এই কারণে আমেরিকা আইএসআই বা তাদের পাকিস্তানি মিলিটারি গোয়েন্দাদের মাধ্যমে সেটার একটা কন্ট্রোল তাদের হাতে নিয়েছে।
এইটা আমরা জানি। সুতরাং Pakistan নড়াচড়া করার মতো খুব একটা সুযোগ নাই। তারা ভাবছিল যে চুপে চাপে এই জিনিসটা কেউ লক্ষ্য করবে না, ইরানকে তারা সাহায্য করবে। এবং ইরানও ভাবছিল যে Pakistan কে যদি কাছে পাওয়া যায় তাহলে আমরা যদি একটু পিঠ চুলকে দেই যে তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তোমরা আমাদেরকে হেল্প করো, তো Pakistan এরও টাকা পয়সা কিছু দরকার, যে একজন আরেকজনের পিঠ চুলকাইতে পারলে হয়তো এদিক দিয়া Israel কে একটু বাগে পাবে। কিন্তু সেইখানে মানে তাদের যজ্ঞের মধ্যে জল ঢেলে দিয়েছে আমেরিকা যে what ever you do, ইরানের সাথে যে কোনো ধরনের চুক্তিতে যাওয়ার আগে তোমাদেরকে ভাবতে হবে স্যাংশনের কথা। আপনারা জানেন দর্শক, সম্প্রতি Bangladesh চেয়েছিল যে Bangladesh থেকে রোমে একটা ডাইরেক্ট ফ্লাইট দিতে, এবং সেই ফ্লাইটটা মানে ইরানের আকাশ সীমা দিয়া মানে ওভার ফ্লাইট করতো আর কি। তো এখন আপনি যখন একটি দেশের ওপর দিয়ে বিমান নিয়ে যাবেন, সেই দেশকে কিন্তু আপনার একটা এই এয়ার রাইট ফি দিতে হবে। তো সেই ফিটা দিলে সুতরাং Bangladesh ইরানকে এয়ার রাইট এর জন্য ফি দিতে হবে, এবং এই ফি দেওয়াটাই আপনার আমেরিকার যেই স্যাংশন আছে ইরানের বিরুদ্ধে সেটার লঙ্ঘন হবে। এবং Bangladesh কে সেটা জানিয়ে দিয়েছে যে Bangladesh যদি ইরানকে কোনো ধরনের পেমেন্ট করে তাহলে Bangladesh স্যাংশনের মুখে পড়বে। এখন Bangladesh এর তারা দে আর রিপ্লানিং, রিরাউটিং এই রোম রুটটা, কারণ তারা ইরানের ওপর দিয়ে যেতে পারবে না এবং তাদেরকে বাধ্য হয়ে অন্য কোনো দেশের ওপর বা আরেকটু সময় নিয়ে যেতে হবে।
তো এই মুহূর্তে ইরান এবং Pakistan দুইটা দেশেরই হাত পা বাঁধা। ইরান মোটামুটি একটা চাপে পড়েই Pakistan এর দ্বারস্থ হয়েছিল। বিড়াল কখন গাছে ওঠে এটা আমরা জানি। সো ইরানের সেই অবস্থা, তারা ঠিকমতো Pakistan এবং ইরান পরস্পরের পিঠও ঠিকমতো চুলকাইতে পারল না, এখানে আমেরিকা বাদ সেধেছে। তো দেখা যাক ইরান এখন অন্য কার দ্বারস্থ হয়, এটা দেখার বিষয়। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।